Hello friends, welcome to our channel Mathtics. যারা তোমরা ষষ্ঠ শ্রেণীর ছাত্রছাত্রীরা, তোমাদের দেখিয়ে দিয়েছিলাম, দেখো গতবার আগের ভিডিওতে তোমাদের দেখিয়েছিলাম Koshe dekhi চারের সবগুলো আমি তোমাদের শিখিয়ে দিয়েছিলাম, করিয়ে দিয়েছিলাম এবং এটাও শিখিয়ে দিয়েছিলাম যে 1 থেকে 100 পর্যন্ত বা 1 থেকে 1000 পর্যন্ত যে কোনো সংখ্যা দিক না কেন রোমান সংখ্যায় কী করে লিখবে সেটা তোমাদের পুরোপুরি দেখিয়ে দিয়েছিলাম। আজকে তোমাদের নতুন একটি চ্যাপ্টার, সেটি হচ্ছে বীজগাণিতিক চলরাশির ধারণা। এবং এই চ্যাপ্টারের বীজগাণিতিক চলরাশির ধারণা কি করে, কিভাবে বীজগাণিতিক যোগগুলো, বিয়োগগুলো বা চল কি, ধ্রুবক কি, সব কিছু তোমাদের একটা ভিডিওতে আমি কিন্তু গত ভিডিওতে আমি তোমাদের কিন্তু বলে দিয়েছিলাম। আজকে সেই বোঝানো থেকেই তোমাদের আজকে চলে আসবো Koshe dekhi 5-এর 1-এ। আজ এগুলো তোমাদের করাবো। Koshe dekhi 5-এর 1-এ চলে আসবো। অঙ্কগুলো আমরা দেখব কিভাবে অঙ্কগুলোকে, ভাষার অঙ্কগুলোকে কিভাবে বীজগাণিতিক সংখ্যা রেখায় বা চলরাশিতে কনভার্ট করা যায় সেই জন্য। তো একেরটা কোনো কিছু দেখতে হবে না, দুইয়েরটাতে চলে আসি আমরা। Koshe dekhi 5-এর 1। দুইটা কি বলছে দেখো, আমি আমার দাদার থেকে 4 বছরের ছোট, দাদার বয়স এক্স বছর হলে আমার বয়স দাদার বয়সের মধ্যে দিয়ে লেখার চেষ্টা করি। এবার এখানে দাদার বয়স তো বলেই দিয়েছে যে এক্স বছর, তাই না? তাহলে যেটা আমরা জানবো না সেটাকে অবশ্যই আমরা এক্স ধরে নিব। সেক্ষেত্রে দেখো প্রথম অঙ্কটা কিভাবে করবা, দেখো লিখবা এভাবেই, আমি আগে থেকে রেডি করে রেখেছি তোমাদের বোঝানোর সুবিধার জন্য। দাদার বয়স এক্স বছর, আমি দাদার থেকে 4 বছরের ছোট, তার মানে আমার বয়স কত হবে? নিশ্চয়ই ছোট হলে কি করতে হয়, বিয়োগ করতে হয়। তাহলে আমার বয়স হয়ে যাবে এক্স বিয়োগ 4, অর্থাৎ দাদার থেকে আমি 4 বছরের ছোট হলে এক্স মাইনাস 4টা হবে তোমার চলরাশি। ওকে, নেক্সট চলে আসে দেখো 2 নম্বর অঙ্কটা বলা হয়েছে। 3 নম্বরে দেখো রফিকা বেগম ও আজমা খাতুন মালা তৈরি করছে। রফিকা বেগম যতগুলি মালা গাঁথলো, আজমা খাতুন তার থেকে 6টি মালা বেশি গাঁথলো। আজমা খাতুন কতগুলি মালা গাঁথলো তার সংখ্যা জানার সহজ নিয়ম তৈরি করি। এখন দেখো বলছে রফিকা বেগম যতগুলি মালা গাঁথলো, আমরা তো জানি না, সেই জন্য আমরা ধরে নেব এইভাবেই যে মনে করি রফিকা বেগম মালা গাঁথলো কি, মালা গাঁথলো এক্সটি। আমরা জানি না বলে আমরা চলরাশি দিয়ে প্রকাশ করছি, ওকে, অজানা বিষয়। তাহলে মনে করি রফিকা বেগম মালা গাঁথলো এক্সটি, আজমা খাতুন 6টি মালা বেশি গাঁথলো, তার মানে ওখানে ছোট ছিল বলে বিয়োগ করেছিলাম, এখানে বেশি মালা গেঁথেছে, তার মানে কি করব, ইয়েস যোগ করব। তাহলে আজমা খাতুন মালা গাঁথলো এক্স প্লাস 6, এটা ব্র্যাকেট দিয়ে ঘিরে টি লিখে দিতে হবে। ওকে, চলে আসি নেক্সট অঙ্ক 4 নম্বর। আমাদের দোকানে অনেকগুলি মোম রঙের প্যাকেট আছে, প্রতি প্যাকেটে 12টি মোম রং আছে। প্যাকেট না গুনে দোকানে মোট কতগুলি মোম রং আছে সেটা হিসাব করার চেষ্টা করি। অনেকগুলি মোম রঙের প্যাকেট, জানি না কতগুলো, তাহলে ধরে নাও মনে করি মোম রঙের প্যাকেট আছে কটি, এক্সটি হলো। প্রতি প্যাকেটে মোম রং আছে কটি, ওখানে বলা হয়েছে কোশ্চেনে বলা হয়েছে কটি, 12টি। তাহলে দোকানে মোট মোম রং আছে, দেখো একটা প্যাকেটে যদি 12টি থাকে তাহলে এক্স প্যাকেটে অনেকগুলো থাকবে, বেশি থাকবে, সেক্ষেত্রে আমরা গুণ করব, তাহলে 12-র সঙ্গে আমরা এক্স এর গুণ করব, তাহলে হয়ে যাবে 12x বা 12xT। Okay, is it clear? চলে আসো নেক্সট।
5 নম্বর দেখো, আজ আমাদের স্কুল অনুষ্ঠানে আমরা অনেকগুলো সারিতে বসেছি। প্রতি সারিতে যদি 15 জন বসি তবে আজ আমরা মোট কতজন স্কুলের অনুষ্ঠানে বসেছি তা হিসাব করা সহজ নিয়ম তৈরি করি। কতগুলি সারিতে বসেছি এটা কিন্তু বলা নেই, তাহলে ধরে নাও এখানে এইভাবে ধরি ড্যাশ সারিতে বসেছি, মানে আমরা ধরে নেব এক্সটি সারিতে বসেছি, যেহেতু সারির সংখ্যা আমাদের জানা নেই। এবং প্রতি সারিতে বসেছি কত? প্রতি সারিতে বসেছি আমরা কত? 15 জন। তাহলে মোট বসেছি কি, এক সারি যদি এক সংখ্যা হয়, এক একটা সারিতে 15 জন আছে, তাহলে নিশ্চয়ই আগের মতো অঙ্কটা হবে, অর্থাৎ গুণ হবে, 15-এর সঙ্গে এক্স এর গুণ হবে, হয়ে যাবে কত? 15 XT। ওকে, নেক্সট কিভাবে গুণ করতে হয়, গুণ করলে কি দাঁড়ায় আমি কিন্তু আগের ভিডিওতে বলেছি, একবার অবশ্যই ভিজিট করে দেখে নেবে। 6 নম্বর, পার্থ তীর্থ দুজনে পুকুরে পাড়ে বসে মাছ ধরছে। তীর্থ যতগুলি মাছ ধরলো পার্থ তার থেকে 5টি মাছ বেশি ধরলো। পার্থ কতগুলি মাছ ধরলো তা তীর্থ ধরা মাছের সংখ্যা দিয়ে প্রকাশ করার চেষ্টা করি। তীর্থ যতগুলি মাছ ধরলো, তীর্থের সংখ্যা আমরা জানি না, লিখে দাও মনে করে তীর্থ মাছ ধরলো এক্সটি, পার্থ 5টি মাছ বেশি ধরলো, অতএব পার্থ ধরা মাছের সংখ্যা হবে, যেহেতু বেশি ধরেছে আমরা কি করব, যোগ করব, তা লিখে দেবো x plus 5t। Is it clear? চলো নেক্সট অঙ্ক আমরা দেখে নিই। সাথে দেখো মিতা ও মায়া কাগজের নৌকা তৈরি করছে। মিতা মায়ার থেকে দুটি নৌকা কম তৈরি করলো, মিতা কতগুলি কাগজের নৌকা তৈরি করলো? কি করে করবো? একই রকম হিসাব একই রকম ভাবে করব। লিখবো মনে করি মায়া কাগজের নৌকা তৈরি করলো কটি? এক্সটি। মিতা দুটি নৌকা কম তৈরি করেছে, তাহলে বেশির জন্য আমরা যোগ করেছি, তাহলে কমের জন্য কি করব? বিয়োগ করব। তাহলে এখানে লিখে দেবো এক্স বিয়োগ 5টি। ওকে, is it clear? চলে আসে 8 নম্বর অঙ্কতে। বাবা অনেকগুলো মিষ্টি প্যাকেট আনলেন, যদি প্রতি প্যাকেটে 5টি সন্দেশ থাকে তবে বাবা কতগুলি মিষ্টি আনলেন সেটা হিসাব করে। তাহলে লিখে দাও এইভাবে, মনে করি বাবা মিষ্টির প্যাকেট এনেছেন এক্সটি, প্রতি প্যাকেটে সন্দেশ ছিল 5টি, তার মানে বাবার আনা মোট মিষ্টির সংখ্যা হবে, যেহেতু প্রত্যেকটা প্যাকেটে আছে এক্সটি প্যাকেট আছে, প্রত্যেক প্যাকেটে 5টা করে আছে, তাহলে গুণ হবে 5 গুণ এক্স সমান হবে 5x বা 5xt। চলে এসে আজকে শেষ অঙ্ক 9 নম্বর। দিদা আজ নারকেলের সন্দেশ তৈরি করেছেন। দিদা আমাকে যতগুলো সন্দেশ দিলেন আমার ভাইকে তার থেকে 2টি বেশি দিলেন, আমার বোনকে আমার থেকে 3টি সন্দেশ কম দিলেন, ভাই ও বোনকে কতগুলি করে সন্দেশ দিলেন তা আমার পাওয়া সন্দেশ ও অজানা সংখ্যায় হিসাব করি। তাহলে এখানে লিখে দাও, দেখো দিদা কতগুলি দিয়েছে আমাকে আমাদের জানা নেই, তা লিখবো ধরি দিদা আমাকে সন্দেশ দিলেন এক্সটি, সবগুলোই আমি এক্স দিয়ে করছি, তোমরা চাইলে অন্য কোনো চল সংখ্যা ইউজ করতে পারো। ভাইকে আমার থেকে দুটি বেশি দিলেন, মানে ভাইকে দিলেন কি বেশি মানে যোগ, তাহলে ভাইকে দিতে হবে এক্স প্লাস 2টি। আবার পরের লাইনে বলছে দেখো আমার বোনকে 3টি সন্দেশ কম দিলেন, তাহলে কম দেওয়া মানে বিয়োগ, তাহলে এখান থেকে এক্স বিয়োগ 3টি কম দিয়েছে মানে 3, এক্স বিয়োগ 3টি। Is it clear? তো এই ছিল তোমাদের Koshe dekhi 5-এর 1-এর অঙ্কগুলো আমি এক থেকে নিয়ে সমস্ত কিছু করিয়ে দিলাম তোমাদের। কিন্তু আমি কিভাবে বীজগাণিতিক চলরাশিগুলো গঠন করা হয়, বীজগাণিতিক সংখ্যাগুলির যোগ বিয়োগ গুণ ভাগ কীভাবে করতে হয় খুব সিম্পলভাবে তোমাদের আগের ভিডিওতে করিয়েছি। তোমরা ওই ভিডিওটি একবার অবশ্যই অবশ্যই দেখে নেবে। আমি এর কমেন্ট লিঙ্কে কিন্তু ডেসক্রিপশন বক্সে এই লিঙ্ক কিন্তু আমি দিয়ে দেবো, একবার অবশ্যই ভিজিট করবো। ওকে, আজকের মতো এখানেই, পরের চ্যাপ্টারে আমরা চলে আসবো পরের ভিডিও নিয়ে। ততক্ষণে তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, গুড বাই, thank you.